মন্তবিদে
প্রয়াগে কুম্ভ মেলায় উপচে পড়া ভিড়। বাংলাতেও রয়েছে এক কুম্ভ। বাঁশবেড়িয়ার ত্রিবেণী সঙ্গমেও পালিত হয় অনুকুম্ভ মেলা।
ওম যোগিনে ওম যজ্ঞায়।
এই ত্রিবেণীকে দক্ষিণ প্রয়াগও বলা হয়। এই সঙ্গমস্থলে কুম্ভ মেলা নতুন নয়। ৭০০ বছর আগেও কুম্ভ মেলা হতো এ স্থানে। এছাড়াও বিভিন্ন পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গিয়েছে। ত্রিবেণী ধাম সংলগ্ন ৭টি গ্রাম ও তীর্থভূমি, যেগুলি হল বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর ও বলদঘাটি। এই ৭টি গ্রাম ও তীর্থভূমি। এর নাম সপ্তগ্রাম। এই সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকাকালীন এই স্থানের জনপ্রিয়তা বাড়ে। মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণীতে স্নান করেন। ৩ দিন ব্যাপী কুম্ভ মেলার আয়োজন করা হয় ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে এবং শিবপুর আরআর ক্যাম্পে। ১২ তারিখ শিবপুর সপ্তর্ষি গঙ্গার ঘাটে শাহী স্নানে বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। ত্রিবেণী কালীতলা রঘু ডাকাতের কালী মন্দির থেকে কমিটির পক্ষ থেকে ১৭ পিঠের জল, ফুল ও মাটি নিয়ে মহিলারা সবাই একসাথে শোভাযাত্রা সহকারে এসে সপ্তর্ষি গঙ্গার ঘাটে গঙ্গার জলে মেশান। এই মেলা উপলক্ষে লাখো মানুষের ভিড়। মেলায় সাধারণ মানুষের জন্য খাবার ও ওষুধের আয়োজন করেছে গঙ্গা মিশনের মতো সংগঠন।
gangamission পশ্চিমবঙ্গর শাখার পক্ষ থেকে আজ এই মহাতীর্থ ত্রিবেণীর যে কুম্ভ মেলা, আমাদের জেলা, জেলার বাইরে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আসছেন তাদের পরিষেবায়। আমাদের Ganga mission all ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি প্রহ্লাদ রায় গোয়েঙ্কাজির নির্দেশ মতন তার সহযোগিতাতে, তারই প্রেরণাতে আজকে আমাদের এই ত্রিবেণী কুম্ভ মেলায় মেডিকেল ক্যাম্প, তৎসহ খাওয়া এবং দুপুরবেলার ভাত, ডাল, তরকারি এবং ছোলা, মুড়ি, সন্ধ্যের দিকে টিফিন, সুজি, এ সমস্ত বিভিন্ন আয়োজন করা হয়েছে।
যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন, সকাল থেকেই আমাদের মেডিকেল ক্যাম্প চলছে, ডাক্তারবাবুরা রয়েছেন, আমাদের সদস্যরা রয়েছেন, gangamission এর সদস্যরা। আমাদের এই ক্যাম্প চলছে এবং আমাদের এই ক্যাম্প আগামী পরশু দিন অবধি চলবে। যে সমস্ত মানুষরা আসছেন, যাদের যে প্রয়োজন, বিশেষ করে মেডিকেল সংক্রান্ত শারীরিক কোনো অসুবিধা থাকলে খাবার দাবার, পানীয় জল সহ টিফিন এবং খাওয়ার, দুপুরে রাতের খাবার সহ বিভিন্ন পরিষেবা আমাদের এই ক্যাম্পে পাচ্ছেন।
প্রয়াগরাজেও gangamission অস্থায়ী হাসপাতাল চালিয়েছে। এখানেও সাধারণ মানুষের সেবায় নিয়োজিত হয়েছে এই সংগঠন। gangamission এর মতো সংগঠন সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং মেলা আয়োজকদের ঐকান্তিক প্রচেষ্টায় মিনি kumbh হয়ে ওঠে পবিত্র মিলন ক্ষেত্র।